এরপরে এলেন ভাই,
হ্যাঁ রে পড়াইলে
তো কি করবো, এই দামি মোবাইলটাতে উঠাইতে হইলে পড়ান লাগবো না।
শুট করতেছি, বেলুন শুট। সালামু আলাইকুম সবাইকে, লক্ষ্মীপুর তাঁত বস্ত্র দেশীয় শিল্প পণ্য মেলা দুই হাজার চব্বিশের স্বাগতম। আমরা আছি এখন মেলা প্রাঙ্গণে, আমরা এখনই ঢুকবো মেলাতে, টিকিট কাটছি, আমরা দেখবো, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা প্রবেশ করব, প্রবেশ মূল্য বিশ টাকা করে। লক্ষ্মীপুর জেলা তাঁত বস্ত্র দেশীয় শিল্প পণ্য মেলায় দুই হাজার চব্বিশে স্বাগতম। আমরা আছি লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামের পাশে। এই মেলার আয়োজনটা করেছেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশন লক্ষ্মীপুর। তো আমরা যদি দেখাই, দিন যত মানে যতই সন্ধ্যা নেমে আসছে ততই দর্শনার্থীদের ভিড় কিন্তু এই মেলাতে জমছে। আমরা একটু যদি দেখাই আশপাশ দেখা, অনেক দোকানপাট কিন্তু এই মেলাতে হয়েছে আর অনেক দর্শনার্থী আছে। এখানকার পরিবেশ আমরা যদি এই পাশগুলো দেখাই, আমরা তখন ঘুরে দেখলাম কি প্রচুর পরিমাণে মানুষের ভিড় কিন্তু এই মেলাতে আছে। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই মেলার সম্পর্কে এবং এখানে কি কি আছে সব কিছু বিষয়ে আমরা দেখাবো। আর এখানে বাচ্চাদের জন্য আছে অনেকগুলো খেলনার রাইড। তো আপনারা যারা ফ্যামিলি সহকারে আসার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই রাইডগুলো শেয়ার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। তো মেলাতে যখন ঢুকবেন, ঢুকার শুরুতেই আপনারা এরকম একটা ফানির পায়রা পেয়ে যাবেন। এখানে অনেক মানে বিকেলবেলা হলে এটা চালানো হয়। এরপরে আস্তে আস্তে সামনে দিয়ে যাবেন, দেখতে থাকুন কি হয়। Smoke biscuit first time in our town. এটা অনেক এটা অন্যরকম। এই বিস্কুটটা খাওয়ার পরে ধোঁয়া বের হয়, মনে হয় যে সিগারেটের ধোঁয়ার মতো, তবে আসলে সিগারেট না। আমার বন্ধু আনোয়ার, সিগারেটের ধোঁয়া বন্ধু, এটা এটা কিসের ধোঁয়া দেখ একটু দেখা তো।
মামা বিস্কুট।
হ্যাঁ বিস্কুট, মামা ওয়েফার মূলত আসলে এটা পঞ্চাশ টাকা করে।
তাঁতবস্ত্র দেশীয় শিল্প পণ্য মেলা দুই হাজার চব্বিশ আয়োজনে জেলা ফুটবল অ্যাসোসিয়েশন। হ্যাঁ, মুখরোচক খাবারের দোকান অনেক। সামনে একটা ইলেকট্রিক দোকান আছে, ইলেকট্রনিক্সের। আমরা এটাতে দেখি ফ্লাক্স ওটা আছে কিনা। ফ্লাক্স তো অনেক ফ্লাক্স আছে এখানে। আমি যেটা চাইতেছি ওটা আছে কিনা। খেলনাঘর, দেশীয় পিঠাঘর, সেই স্বাদ। আপনারা অবশ্যই মেলা আসলে বিভিন্ন রাইডগুলো শেয়ার করবেন, ওগুলোতে অনেক আনন্দ পাওয়া যায়। আমরাও প্রায় দুই তিনটা রাইডে আমরা উঠছি, ভালোই লাগছে। এখানকার বর্তমান পরিস্থিতি খুব ভালো লাগছে। অনেক খেলনা দোকান আছে, হ্যাঁ মহিলাদেরও অনেক জিনিসপত্র আছে এই দোকানে, অনেক সুন্দর সুন্দর খেলনা, তাঁত শিল্প যেটা আছি। আমার সাথে আছেন বন্ধু আনোয়ার। তা আমরা ঘুরে দেখতেছি কি অবস্থা এখানকার পরিবেশ। অনেক রাইড শেয়ার করছি। আবার আমরা একটু বন্দুক শুট করবো কিছু। কত করে মামা? মামা
আটটা বিশ টাকা, বিশটা পঞ্চাশ টাকা।
আটটা বিশ টাকা দেন। আটটা আটটা আগে লোড করেন, একটা একটা করে লোড করো, ঠিক আছে? দাঁড়া,
এটার ভিতরে চোখ ঢুকিয়ে থাকতে হবে। এটার ভিতরে চোখ ঢুকিয়ে থাকার পরে বেলুনের উপরে থাকবে।
ওয়াও গেল তো, যাইতেছে নি? শুট করতেছি বেলুন শুট। যাক গেল।
ইয়েস ইয়েস, শাবাশ, শুট, ঠিক আছে, মিস কম হয়েছে এফিজে। আনোয়ার, আমরা তো লক্ষ্মীপুর যে মেলা, এই মেলাতে আসি, কয়েকটা রাইড শেয়ার করতেছি, কি অনুভূতি তোমার?
ইয়েস, হ্যাঁ, খুব আনন্দ পাইতেছি, মজা পাইতেছি।
হ্যাঁ,
আসলে টাকা বিষয় না, মানুষের জীবনে এনজয় করাটা হলো বিষয়।
এক সময় টাকা থাকবে, এনজয় এনজয় করার সময় থাকবে না।
টাকা থাকলে এনজয় করার মন মানসিকতা থাকবে না, এটাই।
ভাইয়া তুমি বলো কিছু।
ওস্তাদ বলেন।
হ্যাঁ, মজা লাগে তোমার কাছে? হ্যাঁ, তুমি উঠছো আর কোনো রাইড শেয়ার করছো? আর কোনোটাতে উঠছো?
আর কোনো জায়গায়
এটাতে উঠছো মাত্র। আচ্ছা ঠিক আছে, মজা নাও, চিল করো, চিল। আরও মোটামুটি বাণিজ্য মেলাতে এখন বিকেলবেলা দর্শনার্থীদের যথেষ্ট আপনারা দেখতেছেন পিছনে অনেক, আমি উপর থেকে যদি দেখাই অনেক আগমন আসতেছে, ঘটতেছে, মানুষের উপস্থিতিও দিনে বাড়তেছে, অনেকে কেনাকাটা করতে করার উদ্দেশ্যে আসতেছে।
আগমন ঘটতেছে? হ্যাঁ, অনেক আগমন ঘটতেছে।
তো আমিও আসলে নিজের কিছু কেনাকাটা ছিল সেটাও করছি। তো আপনারা যারা লক্ষ্মীপুর জেলার আশপাশে আছেন অবশ্যই সময় সুযোগ করে আশা করছি লক্ষ্মীপুর তাঁত ও শিল্প বাণিজ্য মেলা যেটা, এটা এতে ঘুরে যাবেন। মাসব্যাপী এই মেলা চলছে, আপনাদের আগমনে মেলা আরও উজ্জীবিত হবে। আমরা আশা করছি আপনারা সবাই এখানে উপভোগ করবেন, পরিবার পরিজন নিয়ে আনন্দ করবেন। আসলে জীবনটা আনন্দ আনন্দ করতে হবে অনেক, জীবনে অনেক আনন্দ করতে হবে, ঘুরতে হবে, যেখানে যখন সুযোগ পাবেন তখনই ঘুরবেন, এটাই প্রত্যাশা। Wow, helicopter land, helicopter land করতেছে, ল্যান্ড করতেছে।
হম, আমরা তো এখন আকাশের উপরে।
ওয়াও ওয়াও ফিল, ওয়াও, হেডের ভিতরে একটা কামড় দিতেছে। আমার লগের অবস্থা কি? আমার আমার খুদে বক্ত কই, খুদে দর্শক কই? দর্শক আয় হায় আয় হায়, দর্শকের ভিতরে হেডের ভিতরে দিছে কামড়, দর্শকের হেডের ভিতরে দিছে কামড়। আসলে তো ওগুলো এমনি এমনি ছিল না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়াও, বিমান ল্যান্ড করতেছে, হ্যাঁ বিমান ল্যান্ড করতেছে, বিমানে বিমানে।
আচ্ছা বিমানে
আমরা আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর বাণিজ্য মেলায়।
ইয়াতে যে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর বাড়ির মেলা
হ্যাঁ, এটা কামড় দেখেন, হ্যাঁ মজা পাইতেছি অনেক।
না, এটা আপনার কতক্ষণ আর রওনা দিবেন?
হ্যাঁ ওয়াও ওয়াও, এ ভয় পাইতেছে। এ বসা, বসে থাকো, দৌড়ে বসে থাকো, দৌড়ে বসে থাকো, অনেক কারণ নাই।
আরে ভয়ের কোনো কারণ নাই, তোমরা কোন জায়গায় চান্দু
ওয়াও ওয়াও, তবে যখন এখানে উল্টা সাইড দিয়ে যখন ল্যান্ড করে তখন কিন্তু একটা কামড় মারে, হ্যাঁ একটা কামড় মারে।
পেটের মধ্যে কেমন মাথার উপরে উঠে।
তোমার ভয় লাগে?
মাথা একটু ঘুরে ভাই।
হ্যাঁ, ওই মজা নিতেছে কিন্তু অনেক, যদিও ভয়ও আছে মজাও আছে। ওয়া, উঠতে ভালো লাগে এই জায়গাতে, সবচেয়ে খারাপ পরিস্থিতি। আল্লাহ, অনেক মজা, মজার বিষয়, মজা মজা কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এখন শেষ হওয়ার পথে, ল্যান্ড আস্তে আস্তে করতেছে, হাঁসচল্লিশ শেষ, হাঁস ঘুরান্তির লগে শেষ হয়ে যাবো মনে হয়, হাঁসও কাছাকাছি চলে আসছে।
হুম, মজার দাম জি অলরেডি হাসপাতালে শেষ, আর পাঁচ বাকি। হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেকটা
আমরা এখন নৌকাতে ওঠার জন্য যাচ্ছি, এই রাইডটা শেয়ার করব। এখানে উঠতে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আপনারা আসলেও এটা মোটামুটি উপভোগ করতে পারবেন।
চালানোর আগে তো শুরু ছিলেন, তুমি বলছি আস্তে আস্তে ছিলেন লাগবে জোরে না।
আনোয়ার সামনে তাকাইস।
ওরে খালি নিচে নামো। ওরে এরা রে, ওরে কি এরা, ওরে ওরে কি এরা মামা ধরে টাইট করে ধরে।
Have a relax, relax, have a relax, you for not time. দর্শক বৃন্দ, শেষ আমাদের ভয়ভীতি শেষ, পঞ্চাশ টাকাও শেষ, পঞ্চাশ টাকা যাইতেছে যাইতেছে একদম শেষ সময়, পঞ্চাশ টাকা শেষ পর্যায়ে, পঞ্চাশ শেষ, বয় শেষ। আমরা পিছনে যে নৌকা, নৌকাতে একটা রাইড নিছি, মোটামুটি ভালো লাগছে। সামনে আরো বিভিন্ন রাইড আছে, দেখি কি অবস্থা। এখানে বাচ্চাদের জন্য আছে ওয়াটার পার্কের মতো বিভিন্ন পানিতে রাইড করার জন্য যে খেলনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চারা কি সুন্দরভাবে তারা পানির মধ্যে কৃত্রিমভাবে এ করাটা হয়েছে, এটা করা হয়েছে। আর এখান দিয়ে আছে আরও বেলুনের যে রাইডগুলো, এগুলো সম্পূর্ণ বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই তারা এখানে আনন্দ করতে পারবে। মেলাতে আছে বিভিন্ন ধরনের দোকান পাট, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যা যা প্রয়োজন এখানে একদমই মোটামুটি বলতে গেলে সব কিছুই আছে। ঘরের বিভিন্ন আসবাবপত্র হতে শুরু করে জামা কাপড় দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণে দোকান হয়েছে এবং দোকানগুলোতে কি পরিমাণের জিনিসপত্র আছে, কি ধরনের জিনিসপত্র আছে, এগুলো আপনারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে। তো আমরা আশা করব আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই ঘুরতে আসলে দেখতে পারবেন, তখন সরাসরি যেটাই পছন্দ হবে নিতে পারবেন। অনেক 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 দোকান হয়েছে, তো এই দোকানগুলোর কারণে আরও মেলাটা আরও সুন্দর এবং শোভা পাচ্ছে। তো আমরা যারা ঘুরতে আসবো অবশ্যই ঘুরতে আসলে একটু কেনাকাটাও করার চেষ্টা করি, যে তো তার ধারাবাহিকতা আমি নিজেও আমার জন্য কিছু কেনাকাটা করছি, আপনারা চাইলেও আপনারা করতে পারেন। আমার কাছে আমি যেগুলো নিয়েছি আমার কাছে রিজনেবল প্রাইসের মধ্যে মনে হয়েছে, মোটামুটি তেমন একটা দাম বেশি মনে হয় নাই। তো দেখেন, ঘুরেন, আসেন, আসে ঘুরেন, পরিবার পরিজন নিয়ে একটু ঘুরে আসেন মেলা থেকে, নিজেরও মন মাইন্ড ফ্রেশ থাকবে, পরিবারের সবাই বাচ্চাদেরকেও খেলনার বিভিন্ন রাইডে আপনারা যখন খেলার বিভিন্ন রাইড শেয়ার করাবেন, বাচ্চাদেরও অনেক মন অনেক ভালো থাকবে, আনন্দ পাবে ওরা অনেক। আমাদের ঘোরা শেষ, আমরা এখন এই মেলার সম্পূর্ণ বিষয়বস্তু এবং কী কী আছে সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং বিভিন্ন রাইড আমরা কিন্তু শেয়ার করছি। তো অবশ্যই আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে যদি লক্ষ্মীপুর আসেন এই মেলাতে ঘুরে যাবেন। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের আমাদের এই তাঁত শিল্প দেশীয় তাঁত শিল্প পণ্য মেলা দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।